OBC নিয়ে হাইকোর্টে স্থগিতাদেশ প্রত্যাশিত। নিয়ম না মেনে মুসলিম জনগোষ্ঠীর একটি বিরাট অংশকে বঞ্চিত করে ভোট বাক্সের রাজনীতি করার উদ্দেশ্যে তৈরি হয়েছিল এই আইন। তাই এই আইনে স্থগিতাদেশে মুর্শিদাবাদে খুশির হাওয়া। এই তালিকায় স্থান না পাওয়া জেলার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ।
কিছু সংখ্যক মানুষকে, কিছু সংখ্যক সম্প্রদায়ের মানুষকে সুযোগ সুবিধা পাওয়ার জন্য এই ওবিসির চক্রান্ত মমতা ব্যানার্জি করেছে। এবং পরবর্তীতে আমরা কি দেখেছি, পরবর্তীতে দেখা গেল সেটা কিন্তু ধাক্কা গেল এবং তার সাথে সাথে দেখা গেল কিছু অসাধু মানুষের জন্য পুরো সমাজের OBC সমাজটাই পুরোটাই বিপদের মুখে পড়লো। মমতা ব্যানার্জির কাছে এবং বর্তমানে পুরো রাজ্য সরকারের কাছে আমরা দাবি করব, যে জট তৈরি হয়েছে সেই জটকে যত দ্রুততার সঙ্গে সম্ভব তা সম্পূর্ণভাবে নির্মূল করে এবং কোর্টের যে রায় রয়েছে কোর্টের রায়কে মেনে কোর্টের যে সহজ কোর্টকে সহযোগিতা করে এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার দ্রুততার সঙ্গে চেষ্টা করতে হবে এবং OBC ছাত্রছাত্রীদেরকে যে তারা বিপদের মুখে পড়েছে সেখান থেকে তাদেরকে পরিত্রাণ দিতে হবে।
এই যে এতদিন ধরে এক মাসের ঊর্ধ্বে, প্রায় দেড় মাস হতে চলল যে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে, অথচ ছেলেমেয়েরা এখনোই কলেজগুলোতে ভর্তি হতে পারছে না বা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না কলেজগুলো। ফলে এই ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ কী হবে, কবে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, কবে তারা ভর্তি হবে, এই যে একটা জটিল পরিস্থিতি তৈরি করে দিল। এবং চাকুরিতে যে সংরক্ষণ, সেই সংরক্ষণের বিষয়টাও কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে বা আর সংরক্ষণ OBC ক্যাটাগরি তাদের থাকছে না। ফলে যারা এই সংরক্ষণের আওতায় ছিল, এই রাজ্য সরকারের একেবারে অপদার্থতার কারণে তারা শিক্ষা এবং চাকুরি থেকে সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছে।
এর ফলে হলো কি, যারা OBC অন্তর্ভুক্ত হতে পারত, সামনে স্কুল কলেজগুলোতে ভর্তি আছে এবং সামনে চাকরির পরীক্ষা আছে, প্রচুর মানুষ সমস্ত সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের, সকল সম্প্রদায়ের মানুষ এতে বঞ্চিত হলো। এবং রাজ্য সরকার একটা নির্বাচনী গিমিক দেওয়ার চেষ্টা করেছিল, নির্বাচনী জালিয়াতি করার চেষ্টা করেছিল, যার ফলে এই আজকে মানুষ তা থেকে বঞ্চিত হলো।